চলতি বছরের সেপ্টেম্বর মাসে Jayrambati কামারপুকুর ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত কামারপুকুর ও জয়রামবাটির উন্নয়নের লক্ষ্যে সামগ্রিক উন্নয়নের পরিকল্পনা এবং তার রূপায়ণের জন্য গত সেপ্টেম্বর থেকেই Jayrambati কামারপুকুর ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করেন মমতা। মঙ্গলবার সেই বোর্ডের সঙ্গে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। কামারপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং জয়রামবাটি সারদা মায়ের জন্মভূমি। এই পবিত্র তীর্থক্ষেত্রের উন্নয়নে রাজ্য সরকার ইতিমধ্যেই এই বোর্ডকে 10 কোটি টাকা আর্থিক সহায়তা করেছে, এমনটাই সমাজ মাধ্যমে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি এও লেখেন যে তিনি আশা করছেন যে এই বোর্ড জয়রামবাটি এবং কামারপুকুরের পরিকাঠামোগত উন্নয়নে আগামী দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কামারপুকুরের উন্নয়নের জন্য আগেই প্রায় 80 কোটি টাকারও বেশি ব্যয় করেছে এই সরকার। প্রায় 25 কোটি টাকা ব্যয়ে নির্মিত রাস্তা, 5 কোটি 87 লক্ষ টাকা ব্যয়ে কামারপুকুরের পর্যটন পরিকাঠামো পুনর্নির্মাণ, 5 কোটি টাকারও বেশি ব্যয়ে কামারপুকুর ব্লক প্রাইমারি স্বাস্থ্যকেন্দ্রের মানোন্নয়ন, 2.5 কোটি টাকা ব্যয়ে কামারপুকুর বাসস্ট্যান্ড, কামারপুকুরের গ্রামীণ হাসপাতালের block primary health unit, Kamarpukur eco tourism park, Kamarpukur মিশনে হস্টেল বিল্ডিং সহ আরও অনেক উন্নয়নমূলক কাজ সম্পন্ন হয়েছে, জানান মুখ্যমন্ত্রী। অন্যদিকে জয়রামবাটিতে মাতৃমন্দির সংস্কার থেকে কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের অনুরোধে সম্প্রতি সেখানে একটি 5তলা গেস্ট হাউস, একই সঙ্গে প্রসাদ বিতরণ কেন্দ্র তৈরি করা হয়েছে। প্রায় 1500 বর্গ মিটার এলাকা জুড়ে একটি ওপেন পার্কিং জোনের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছে। দুটি ক্ষেত্রের প্রকল্পে খরচ হবে প্রায় 5 কোটি 77 লক্ষ 25 হাজার টাকা, লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তীর্থক্ষেত্রে কামারপুকুরের মাঠের পবিত্র প্রাঙ্গণে পানীয় জল সরবরাহের উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উদ্যোগে বৃহৎ ব্যাসের নলকূপ স্থাপন হয়েছে। বন্টন পাইপলাইনের কাজ সম্পন্ন করা হয়েছে। তবে তারপরেই তিনি লেখেন, আগামী দিনে বাংলার এই পুণ্যভূমির উন্নয়নের জন্য মা মাটি মানুষের সরকার সদা প্রস্তুত। তবে তারপরে এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, আগামী দিনে বাংলার এই পুণ্যভূমির উন্নয়নের জন্য মা মাটি মানুষের সরকার সদা প্রস্তুত। তবে তারপরেই তিনি লেখেন, সর্বধর্ম সমন্বয়ের বাংলায় অটুট থাকুক সম্প্রীতির মেলবন্ধন। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।